আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। হচ্ছে মিশরী ফাওমি মুরগি, ডিমের সেরা মুরগি মিশরী ফাওমি মুরগি। এটা হচ্ছে যে ডিমের জন্য অত্যন্ত ভালো একটি মুরগি। এই মুরগিগুলো আঠারো মাস পর্যন্ত ডিম পাড়ে। তো আপনারা এই মুরগিগুলা ডিমের জন্য নিতে পারেন। দেশি মুরগির মতো ছেড়ে পালতে পারবেন, অন্য স্বাভাবিক মুরগির মতো এগুলোকে বেশি পরিশ্রম নেই এই মুরগিগুলাতে। দেশি মুরগির মতো আপনি ছেড়ে সুন্দর করে পালতে পারবেন। এটা হচ্ছে যে আপনার বেশি বড় হয় না, এক কেজি, দেড় কেজি, দুই কেজি এর বেশি ওয়েট আসবে না। এগুলো দেশি মুরগির মতো অত্যন্ত ভালো ডিম পাড়ে এই মুরগিগুলো। এটা হচ্ছে অরজিনাল মিশরি ফাওমি মুরগি। যদি আপনারা বাসায় খামার করতে চান, নতুন উদ্যোক্তাদের বলবো আপনারা ডিমের জন্য আপনারা বিশটা, পঞ্চাশটা, একশোটা করে নিয়ে আপনারা খামার করতে পারেন। ছোট বাচ্চা নিলে হয় কি, আপনাদের একটা অভিজ্ঞতা হবে যে আপনার বাচ্চাটা কেমন অবস্থায়, কতটুকু ওজন হয়েছে, কতটুকু পরিমাণ খাবার খাচ্ছে, কি ওষুধ ব্যবহার করলেন ছোট থেকে, কয়দিন পরে ভ্যাকসিন দিবেন, এটা থেকে আপনার একটা ধারণা আসবে ছোট বাচ্চাগুলো নিলে। তো ছোট বাচ্চা নিলে আপনার খামারি হতে পারবেন, একটা অভিজ্ঞতা হবে। তারপরে যদি আপনি ছোট বাচ্চা না নিতে চান, ছোট বাচ্চা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল। ছোট বাচ্চা না নিতে চাইলে একটু বড় বাচ্চা নিতে চাইলে আমাদের কাছে এটাও পাবেন। এই হচ্ছে মিশরী ফাওমি বড়গুলা। যদি আপনারা ছোট বাচ্চা ভয় পান বা পালতে না বোঝেন, তাদের জন্য যে বড় বাচ্চা রেডি করা ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা। অনেকে খামার করতে চায় কিন্তু ব্যস্ততার কারণে হয় না, এই জন্য তাদের কাছে ছোটোটা রিস্ক মনে হয়। তারা যদি বড় বাচ্চা নিতে চান, বড় বাচ্চাও দেওয়া যাবে। এই যে বড় বাচ্চা দেখতে পাচ্ছেন, তো আমাদের কাছে এটা হচ্ছে মিশরী ফাওমি ডিমের সেরা, ডিমের রানী বলা হয়। আপনারা খামার করার জন্য এটাও নিতে পারেন। আমাদের কাছে সকল ধরনের বাচ্চা পাবেন। এই যে ছোট বাচ্চা মিশরী ফাওমি মুরগির। তো আপনারা, আমরা বিভিন্ন জায়গায় পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সরাসরি এসে আমাদের এখান থেকে নিতে পারবেন, অথবা আমাদের কাছে যদি আস্থা বিশ্বাস থাকেন তাহলে আপনারা সম্পূর্ণ টাকা পরিবহন ভাড়া সহ দিলে আমরা পরিবহনের মাধ্যমে আপনাদের বাচ্চাগুলো ডেলিভারি দিতে পারবো। আমাদের খুলনা থেকে যে পরিবহনগুলো ডাইরেক্ট আপনাদের গন্তব্যস্থলে যাতায়াত করতে পারে, খুলনা থেকে যে বাসগুলো আপনার সরাসরি যায় এই বাসগুলো দিতে পারবো। অনেক জায়গায় আমাদের খুলনা থেকে বাসগুলো যাইতে পারে না, সেখানে আমরা দিতে পারবো না। আরও দেখতে পাচ্ছেন টাইগার মুরগি। টাইগার মুরগি এটা হচ্ছে মাংসের সেরা, মাংসের রাজা এটাকে বলা হয় মাংস। তা আপনারা অল্প দিনে কেজি করে বাজারজাতকরণ করতে চাইলে টাইগার মুরগি পালতে পারেন। ভিডিও সেই পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু।